ফেসবুকে কত ভিউ কত টাকা, মানে ফেসবুকের ভিডিওতে কত ভিউজ হলে ফেসবুক থেকে কত টাকা বা কত ডলার দেওয়া হয়, এই বিষয়টি আমি আপনাকে আজকে এমনভাবে বোঝাতে চাই যেন আজকের পরে আপনার মধ্যে আর কোনো প্রকার কনফিউশন না থাকে। আপনাকেও যদি কেউ জিজ্ঞেস করে যে ফেসবুক থেকে কত ভিউজে কত টাকা বা কত ডলার, আপনি যেন তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারেন। আমি আপনাকে এমনভাবে বিষয়টি বোঝাতে চাই আজকে। ফেসবুকের ভিডিওতে কত ভিউজ হলো সেটার উপরে নির্ভর করেও টাকা দেওয়া হয়, আবার সেই ভিডিওতে যে অ্যাড বসানো হয় সেই অ্যাড অ্যাডের উপরে নির্ভর করেও টাকা দেওয়া হয়, সেই অ্যাড আবার কত পার্সেন্ট মানুষ ক্লিক করলো সেটার উপরে নির্ভর করেও টাকা দেওয়া হয়। আসলে অনেকগুলো ক্রাইটেরিয়া আপনি ফেসবুক থেকে টাকা পাবেন। এটি আসলে এক দুই মিনিটে আলোচনার বিষয় না, আমি একটু সময় নিয়ে আপনাকে ভালোভাবে বোঝাতে চাই। আশা করি ধৈর্য সহকারে আপনিও পুরো ভিডিওটি দেখবেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে একটি চার্ট প্রিন্ট করে নিয়েছি। আপনার ফেসবুকের যে কোনো ভিডিও থেকে আপনি তিনটা অপশন থেকে টাকা পাবেন, মানে তিনভাবে টাকা পাবেন। এই তিনটা অপশন হলো CPM, সিপিসি এবং সিটিআর। তো প্রথমে আসি CPM। CPM হলো cost per mile, cost per cost per mile বা কস্ট পার থাউজেন্ড, মানে এক হাজার ভিডিওতে বিজ্ঞাপনদাতারা আপনার একটি ভিডিওতে কত টাকা দেয় সেটা হলো CPM। এখানে খেয়াল করুন, এক হাজার ভিউয়ের জন্য আপনার CPM হচ্ছে এক ডলার। প্রতি এক হাজার ভিডিওতে আপনাকে CPM দিয়ে দেওয়া হবে এক ডলার, এবং এই এক ডলার কিন্তু আপনি পাবেন না, এটা হচ্ছে বিজ্ঞাপনদাতারা ফেসবুককে দিবে এক ডলার। এরপরে ফেসবুক আপনাকে তার থেকে কত পার্সেন্ট দিবে সেটা আমি বলছি আপনাকে। তো আমি আগে এই বিষয়গুলো ক্লিয়ার করে নিই, তারপরে বলছি যে ফেসবুক আপনাকে কত শতাংশ টাকা দিবে এবং ফেসবুক নিজেরা কত শতাংশ রাখবে। তো CPM হিসাবে একদম ক্লিয়ার, কস্ট পার থাউজেন্ড, প্রতি হাজার ভিউয়ের জন্য আপনার ভিডিও থেকে বিজ্ঞাপনদাতারা ফেসবুককে দিবে এক ডলার। এরপরে দুই নম্বরে আসি C P C, cost per click, cost per click, cost per click মানে প্রতি ক্লিকের জন্য আপনার ভিডিওতে যে বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপন বসাবে সেখানে প্রত্যেকটা বিজ্ঞাপনে ক্লিক করার জন্য বিজ্ঞাপনদাতারা কত টাকা দেবে সেটা বোঝানো হয় সিপিসি দ্বারা। দেখুন এখানে, এই যে এখানে খেয়াল করুন সিপিসি দশ জন, প্রতি দশ জন যদি ক্লিক করে বিজ্ঞাপনে তার জন্য আপনি পাবেন দশ সেন্ট, মানে ফেসবুককে বিজ্ঞাপনদাতারা দেবে দশ সেন্ট। দশ জন ক্লিক করলে দশ সেন্ট, তাহলে হচ্ছে যদি একশো জন ক্লিক করে তাহলে হচ্ছে একশো সেন্ট। একশো সেন্ট মানে হচ্ছে এক ডলার, মানে প্রতি একশো জন ক্লিক করলে পাবেন এক ডলার।
একশো জনে এক ডলার। তাহলে দেখুন আপনি প্রতি এক হাজার ভিউয়ের জন্য পাচ্ছেন এক ডলার। একশো জন যদি বিজ্ঞাপনে ক্লিক করে সেখানে আপনি সিপিসি দ্বারা পাচ্ছেন এক ডলার। এরপরে আসুন সিটিআর। সিটিআর হচ্ছে click through rate, through rate. এই ক্লিক থ্রো রেট দ্বারা বোঝা যায়, বোঝানো হয় যে আপনার ভিডিওতে যে বিজ্ঞাপনগুলো বসানো হয় সেখানে কত শতাংশ লোক এই বিজ্ঞাপনের উপরে ক্লিক করলো। যত শতাংশ ক্লিক করবে তার উপরে নির্ভর করে সিটিআর সিটিআরের টাকা বা সিটিআর থেকে ডলার দেওয়া হবে। তো সিটিআর দেখুন এখানে একশো জন ভিউয়ারের মধ্যে যদি দশ জন ক্লিক করে তাহলে কত হচ্ছে? একশো জন একশো জনকে বিজ্ঞাপন প্লে করা হলো, একশো জনের মধ্যে বিজ্ঞাপনে ক্লিক করলো দশ জন, তাহলে কত শতাংশ হলো? দশ শতাংশ, দশ পার্সেন্ট। তাহলে তার জন্য আপনি পাবেন দশ সেন্ট। মানে আপনার প্রতি দশ পার্সেন্ট যদি আপনার বিজ্ঞাপনে ক্লিক করে ভিডিও থেকে তাহলে সেখান থেকে আপনি পাবেন দশ সেন্ট। যদি পাঁচ পার্সেন্ট লোক ক্লিক করে তাহলে পাবেন পাঁচ সেন্ট। যদি বিশ পার্সেন্ট লোক ক্লিক করে তাহলে পাবেন বিশ সেন্ট। একশো জন ভিউয়ারের মধ্যে ক্লিক করলো দশ জন, তাহলে হচ্ছে দশ পার্সেন্ট, আপনি পাচ্ছেন দশ সেন্ট। তো এক হাজার জন ভিউয়ারের মধ্যে এক হাজার জনে ক্লিক যদি করে এক হাজার সরি এক হাজার এক হাজার জনে ক্লিক করে যদি একশো জন, তাহলে সেখানে কত পার্সেন্ট হয়? দশ পার্সেন্ট। একশো জনে দশ জন, দশ পার্সেন্ট, দশ সেন্ট, তাহলে এক হাজার জনে একশো জন, সেটাও দশ পার্সেন্ট, তাহলে হচ্ছে একশো সেন্ট, সেখানে পাচ্ছেন এক ডলার। তো তাহলে এইভাবে আপনি প্রতি এক হাজার ভিউয়ের জন্য আপনি এইভাবে ডলার পাবেন। এখান থেকে এখন বিজ্ঞাপনদাতারা, এই টাকাটা তো বিজ্ঞাপনদাতারা দিবে হচ্ছে ফেসবুককে। ফেসবুক আপনাকে কত টাকা দিবে বা ফেসবুক কত ডলার দিবে? ও সরি, আরেকটা জিনিস একটু আমি স্কিপ করে গেছি, বলতে ভুলে গেছি, সেটা ক্লিয়ার করে নিই। আপনার ভিউ কাউন্ট হবে কখন? আপনার ভিডিও ক্লিক করলো কিন্তু দেখলো না, সাথে সাথে স্কিপ করে স্কিপ করে দিল, তাহলে কিন্তু সেটা ভিউজ কাউন্ট হবে না। মিনিমাম তিন সেকেন্ড দেখতে হবে। তিন সেকেন্ড বা তার বেশি যদি দেখে তাহলে সেটাকে ভিউ হিসাবে কাউন্ট করা হবে, এর কম হলে কিন্তু ভিউ হিসাবে কাউন্ট করা হবে না। তো ভিউটা কিন্তু বুঝতে পেরেছেন। এখন আসি যে এই যে এই যে ডলারগুলো বিজ্ঞাপনদাতারা ফেসবুককে দিচ্ছে আপনার ভিডিও থেকে, আপনাকে ফেসবুক কত টাকা দিবে? এখানে ফেসবুক থেকে বলা আছে যে ক্রিয়েটরদের, কন্টেন্ট ক্রিয়েটরদের ফেসবুক দিবে পঁয়তাল্লিশ শতাংশ, মানে প্রতি একশো টাকায় একশো টাকায় বা একশো ডলারে একশো ডলারে ফেসবুক হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট ক্রিয়েটর পাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। মানে প্রতি একশো ডলারে ফেসবুক নিয়ে যাবে পঞ্চান্ন পঞ্চান্ন ডলার এবং আপনি কন্টেন্ট ক্রিয়েটর আপনি পাবেন পঁয়তাল্লিশ ডলার। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন যে আপনার একটি ভিডিওতে সিপি, CPM, সিপিসি, সিটিআর দ্বারা কীভাবে কত টাকা আপনি পেতে পারেন, কত ডলার পেতে পারেন এবং আপনার ভিডিও থেকে, এবং সেখানে ফেসবুক কত কত ডলার নিয়ে যাবে এবং আপনি কত ডলার নেবেন। আশা করি এই বিষয়ে আপনার কোনো কোশ্চেন থাকার কথা নয়। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন এরপরেও থাকে আপনি আমাকে কমেন্টে জানাবেন। আর ফেসবুক এবং ইউটিউব রিলেটেড আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আপনি আমাকে কমেন্টে জানালে আমি উত্তর দেব। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।